ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচনা মৃত্যুঞ্জয় অবস্থা লাভ হবে কেমন করে। দেখতে দেখতে আর একটা শিবরাত্রি উৎসব এসে গেল। এই শিব চতুর্দশীর পূর্ণ তিথিটি ছিল ছয়ই ফাল্গুন তেরোশো বাহাত্তর সাল শুক্রবার, শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব তিথি। এবারের উৎসবটিও পালন করা হবে বালির কারখানায়। এটি কি আর যেমন তেমন করে পালন করা যায়? একটু ধুমধাম করেই হোক, এটি সকলের ইচ্ছা। তাই কয়েকদিন আগে থেকেই উৎসব পালনের তোড়জোড় শুরু হলো। দু চার দিন আগে হারুবাবু শম্ভুবাবুকে কলমাসে পাঠালেন তার বৌদি গীতা জানাকে আনতে। গীতা জানা হারুবাবুর স্ত্রী। এইসব দেখে শুনে ঠাকুর ভক্তদের ইচ্ছাকে মর্যাদা দিতে দু একদিন চুপ করে থাকলেন, কিন্তু উৎসবের দিকে বেশি জোর দিতে দেখে তাদের ইচ্ছায় জল ঢেলে দিলেন। ঠাকুর বললেন, এখন বাজার খুব খারাপ, তোমরা উৎসব নিয়ে বেশি বাড়াবাড়ি করো না। ঠাকুরের এই কথা শুনে সকলের মাথায় হাত। উৎসব হবে অথচ ধুমধাম হবে না, এ আবার কি প্রকার? কিন্তু কি আর করা যায়, ঠাকুরের ইচ্ছা। এদিকে উৎসবের দুদিন আগে গীতা জানা এসে হাজির হলেন। সঙ্গে এলেন মালতী ঘোষ, অজিত ঘোষের স্ত্রী। এরা এসে ঠাকুরের আদেশ শুনে একটু মুহ্যমান হয়ে পড়লেন, কারণ তারা বাহ্যিকের আনন্দ আর আধ্যাত্মিক আনন্দ দুটোই চান। আর ঠাকুর চান তার সকল ভক্ত অন্তরে পরমানন্দ রসসাগরে ব্রহ্মানন্দে ডুবে থাকুক। উৎসবের দিন এসে গেল। কিছু ফুল ফল আর ঠাকুরের জন্য ধুতি পাঞ্জাবি কেনা হলো। এটি কল্পতরু উৎসব। ঠাকুরের আবির্ভাব উৎসবটিকে ঠাকুরের সকল ভক্তগণ কল্পতরু উৎসব হিসেবে পালন করে থাকেন। তাই সন্ধ্যা হতে সকল ভক্ত প্রদীপ জেলে পঞ্চ উপচারে শ্রী শ্রী ঠাকুরকে পুষ্প প্রদান করে মন্ত্র উচ্চারণ করে পূজা করলেন, ধূপ ধুনো দিয়ে আরতি করলেন এবং শেষে মনের ইচ্ছা জানিয়ে সকলে প্রণাম জানালেন। ঠাকুর আজ যেন আশুতোষ। এই কল্পতরু উৎসবে ভক্তগণ কায় মনোবাক্যে যেভাবেই যা প্রার্থনা করুক, ঠাকুর তার ইচ্ছা পূর্ণ করে থাকেন। এরপর প্রসাদ গ্রহণ করে ঘনিষ্ঠ সকলে ঠাকুরের কাছে এসে বসলেন।
ঠাকুর তত্ত্ব আলোচনা আরম্ভ করলেন। দেখো, ভগবান শিব হলেন আদি গুরু, তিনি এ জগতের আদর্শ, তিনি প্রকৃত ত্যাগী, তিনি হলেন শ্মশানচারী যোগেশ্বর, তাই তিনি সন্ন্যাসীর আদর্শ। আবার যখন তিনি মহামায়ার অধীশ্বর, মা পার্বতীর পরমেশ্বর, তখন তিনি সংসারীদের আদর্শ। তিনি সত্যম শিবম সুন্দরম, তিনি মৃত্যুঞ্জয়। তাকে হৃদয়ে প্রতিষ্ঠা করে পরম বিশ্বাস ও ভক্তিতে তাকে প্রার্থনা করলেই তোমরাও মৃত্যুকে জয় করতে পারবে। মৃত্যুঞ্জয় হওয়াই তো সাধনা। এর জন্য চাই ত্যাগ, সংযম আর আত্মসমর্পণ। প্রার্থনা করো, হে প্রভু, আমি তোমাকে ছাড়া আর কিছু চাই না। দেখো, তিনি হলেন আশুতোষ, অর্থাৎ তিনি অল্পেই সন্তুষ্ট হন। তিনিও তো খুঁজছেন কোথায় আমার ভক্ত। তিনি কৃপা করার জন্য ব্যাকুল হয়ে আছেন। কেবল আত্মসমর্পণ করো, দেহ মন বুদ্ধি তার চরণে সমর্পণ করো, সব কিছুই তার মনে করে কর্ম করো। তিনি হলেন নীলকণ্ঠ, বিষ পান করে নীলকণ্ঠ হয়েছেন। তাই তোমার যত গরল সব নেবার জন্য তিনি অপেক্ষা করে আছেন। আবার তিনিই হলেন সচ্চিদানন্দ, অর্থাৎ তিনি পরম আনন্দ দান করেন। তাহলে তোমাদের যত গরল তাকে দিয়ে দাও, বিনিময়ে তিনি তোমাদের পরম আনন্দ অর্থাৎ ব্রহ্মানন্দ দান করবেন। এই এই তো হয়ে গেল। কিন্তু তোমরা তোমাদের যত নোংরা গরল দিতে পারছো কি? পারছো না। আর পারছো না বলেই মৃত্যুঞ্জয় হতে পারছো না, শিব অবস্থা লাভ করতে পারছো না। তোমাদের বিষয় সম্পত্তি, স্ত্রী পুত্র ত্যাগ করতে বলছি না। তোমাদের প্রতিষ্ঠা ভাব ও কামনা বাসনা থাকলে, এ জগতের কণা আনন্দের দিকে লক্ষ্য থাকলে সেই পরম আনন্দময় তাকে লাভ করবে কেমন করে? তিনি তো কল্প, তিনিই তো কল্পতরু, তাকে যা চাইবে তাই পাবে। কিন্তু খারাপ হৃদয়ে সুন্দরকে কি করে রাখবে বলো? খারাপগুলোকে ত্যাগ করে দাও, তাহলেই দেখবে তোমার হৃদয় তার মন্দির হয়ে যাবে।
তখন তুমি মৃত্যুঞ্জয় হয়ে গেলে। এই প্রকারে শ্রী শ্রী ঠাকুর আলোচনা করলেন। ক্রমে অনেক রাত হয়ে গেল। এরপর ভজন ও গান আরম্ভ হলো। সকল ভক্ত ঠাকুরের তত্ত্ব আলোচনা শুনে এক অব্যক্ত আনন্দে মগ্ন হলেন এবং ভজন গান করতে করতে মহা আনন্দে সারা রাত কাটিয়ে দিলেন। পরদিন সকালে সমস্ত পূজার দ্রব্য গোছানো শুরু হলো। ঠাকুর বললেন, যে যতটা আনন্দ দেয় পরে সে তার চেয়ে অনেক বেশি আনন্দ পায়, আর যে আনন্দ দিতে পারে না সে কি করে আনন্দ পাবে বলো? আনন্দ নিজের ভিতরেই আছে, সেটা নিজেকেই খুঁজে নিতে হয়। সব গোছানো হয়ে গেলে সকলে কারখানায় যে যার নিজের নিজের কাজে চলে গেলেন। এইভাবে বালিতে শিবরা শিবরাত্রি উৎসব উদযাপিত হলো। সকল ভক্ত শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব তিথিতে কল্পতরু উৎসব পালন করলেন। আজকের আলোচিত অংশটি শ্রী শ্রী ঠাকুরের লীলা কথা বালি পর্বের প্রথম খণ্ড থেকে আলোচনা করা হলো।